Hello guys, welcome to our channel mister Sourab. তো এখানে পুরো আজকে ফটো তুলতে এসেছি। সামনে দেখতে পাচ্ছ ম্যানগুলো যাচ্ছে আমাদের, এই দেখো দেখতে পাচ্ছ ম্যানগুলো, ওই দেখো মাছি ম্যান ক্যামেরাটা বোয়াচ্ছে ওইখানে। হ্যাঁ, তো এখানে আমরা এসেছি আপাতত। এখানে একটা ক্যানেল আছে, এটাকে ক্যানেল বলে। হ্যাঁ দেখো কি বলছে,
দেখতেই পাচ্ছ আজকে আমরা ফটোশুট করতে এসেছি।
এখানে সব গ্যাং ব্যাং যাওয়া হচ্ছে।
এইদিকে প্রেসটা না শুধু
ইউটিউবে তো সবই পেয়ে যাবে গাইস। এইখানে ওপেন থ্রেড দিচ্ছে ডাইরেক্ট।
আমরা সব সেলিব্রিটি প্লেয়ার।
তো গাইস শুনতে পারলে কি সব হচ্ছে এখানে, পুরো জলের বোতল, ক্যামেরা ফুল সেট আপ। ওইখানে আরো দুটো ম্যান আছে। এখানে আমাদের দেখতে পাচ্ছ বন্ধুগণগুলোকে মুখ লুকিয়ে লুকিয়ে যাচ্ছে। তো গাইস পর্যন্ত এখানে কাজ হচ্ছে, গাছ মানে গাছ কেটে গাছ আবার লাগানো হচ্ছে ঠিকঠাক করে। গাইস ওইদিকে নিচে দেখতে পাচ্ছ মাছ ধরছে কিভাবে। তো এইদিকে আমাদের দুটো ম্যান রেডি পুরো গাইস। তো অনেকদিন চ্যানেলে ভিডিও আসেনি, কারণ প্রচন্ড ব্যস্ত, কাজের চাপ গাইস, বুঝতেই পারছো, গান ফেটে যাচ্ছে বাড়া।
বারবার
দেখো এখানে পুরো গান বাজছে গাইস, দেখতে পাচ্ছ পুরো গান চলছে এখানে, ছেলেগুলো রেডি। তো এখন আমাদের ফটোশুট চলবে, তোমরা দেখতে থাকো অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, নাহলে গান দেবো মেরে।
হ্যাঁ একদম পরিষ্কার মেরে গান ভেঙে দেবো, এটা মেরে ভাঙবো।
এইদিকে দেখেছো কি বলেছে, সবাই হাই করে দাও চ্যানেলটাকে, বল ভিডিও সবাই হাই করে দাও, হাই।
হ্যালো
হ্যাঁ, তো গাইস তোমরা দেখতে থাকো কি গান পামো করছি আমরা। আচ্ছা এখন পুরো সামনে মডেল দাঁড়িয়ে আমরা ফটো তুলছি, তোমরা দেখো।
এবার পেপার আছে,
এই না দাঁড়া দাঁড়া
বাদল পেপার আছে,
দাঁড়াবে, পেপার ফেপার করিস না, এদিকে দেখা নে, এবারে টাকা এদিকে।
কেমন চলবে? পেপার নাই,
হ্যাঁ
ওই বে তোল
তো গাইস দেখতে পাচ্ছ ফটো উঠছে এখানে ফটাফট
ঢুকে যাচ্ছে লাউড়া।
উঠে গেছে। এবার পালা তুই মানে এত তোর কিছু ফটো তুলতে না, তোর কাছে 500 টাকা নিয়ে নিত।
ওই দিকটা ওই দিকটা হেভি লাগছে না? ওই তো নিচেটা।
তো গাইস দেখতে পাচ্ছ আমরা এখানে ফটোশুট করতে এসেছি। এরা মারা গাড়িটা নিয়ে ঝগড়া করছে, মারা বলছে গাড়ি দেওয়া হবে না, তুমি গান মারাও।
লে তোল, এ তোল তোল তোল।
এ আমাদের ক্যামেরাম্যান শুন।
হ্যাঁ ওইখানটা চল।